জঙ্গলের গভীরে টোনা ও টুনি দুই স্বামী স্ত্রী বসবাস করত। তারা দিন রাত পরিশ্রম করত, কারণ তাদের যে বাসাটা ছিল ওটা অনেকটা পুরানো ও ভাঙাচোরা ছিল। তাই তাদের একটাই লক্ষ্য, এই বর্ষার মধ্যে সুন্দর একটা ঘর বানাবে।
টোনা, আমরা আমাদের ঘরটা তৈরি করতে পারবো তো?
তুমি চিন্তা করো না, আমরা ঠিক পারবো। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে পরিশ্রম করলে সবই সম্ভব, না হলে কিছুই না।
তুমি একদম ঠিক কথা বলেছ।
তারা দিনে দিনে আরও পরিশ্রম করতে থাকে।
টুনি, এবারে আমাদের ঘরটা তৈরি করার সময় এসে গেছে।
চলো তাহলে আমরা কাজে লেগে পড়ি।
সে তো অবশ্যই। শোনো টুনি, আমাদেরকে অনেক মজবুত লাঠি খুঁজতে হবে। ঘর তো আমরা একবারই বানাবো বলো, আমাদের পক্ষে তো আর বারবার বানানো সম্ভব না।
ঠিক বলেছ, মজবুত লাঠি আর জঙ্গলের সব থেকে বড় বড় পাতা, যেগুলো দিয়ে সহজে বৃষ্টির জল প্রবেশ করতে পারবে না।
চলো চলো, খুঁজতে যেতে হবে।
তারপর টোনা ও টুনি নিজেদের পরিকল্পনা অনুযায়ী মজবুত লাঠি ও বড় বড় পাতার সন্ধানে বেরিয়ে পড়ে।
আমরা যা চাইছি পাবো তো?
সহজে হয়তো পাবো না, কিন্তু একটু খোঁজাখুঁজি করলে নিশ্চয়ই পাবো।
আচ্ছা, অনেকটাই তো উড়ে এলাম, এখানে খোঁজা শুরু করা যাক।
হ্যাঁ চলো।
তারা দুজন মিলে জঙ্গলে খুঁজতে থাকে।
কি গো, পেলে?
না, পেলাম না। তুমি পেয়েছো?
পেলে কি আর তোমাকে জিজ্ঞাসা করি?
চলো তাহলে অন্য কোথাও যাওয়া যাক।
হ্যাঁ চলো।
তারা আবারও অন্য জঙ্গলে যায় এবং অনেক খোঁজাখুঁজি করে অবশেষে মজবুত লাঠি তারা পায়।
টুনি, মজবুত লাঠি তো পেলাম, কিন্তু পাতা।
শোনো, মজবুত লাঠি যখন পেলাম তখন আরও একটু খোঁজাখুঁজি করলে নিশ্চয়ই বড় পাতাও পেয়ে যাব। তুমি এত টেনশন করো না তো।
সবই ঠিক আছে গিন্নি, কিন্তু সকাল থেকে খোঁজাখুঁজি করে খুবই খিদে পেয়ে গেছে যে।
আমারও খিদে পেয়েছে।
চলো তাহলে আশেপাশে কোনো একটি ফল গাছের সন্ধান পাওয়া যায় কিনা দেখি।
তারা ফল গাছের সন্ধান করতে থাকে।
পেয়েছি, ওই দেখো একটা পেয়ারা গাছ। চলো তাহলে পেয়ারা খেয়েই খিদে মেটানো যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো।
দুজন মিলে তো পেট ভরে অনেক তৃপ্তি করে পেয়ারা খায়।
ওহ গিন্নি, কি যে শান্তি লাগছে।
শান্তি তো লাগবে, কিন্তু এবারে যে পাতার সন্ধানে যেতে হবে।
একটু শান্তির কথা বলছি আর তুমি।
কিছু যে করার নেই, একটুখানি শান্তির জন্য পুরো জীবনে কষ্ট ভোগ করতে হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, চলো।
টোনা ও টুনি আবারও বড় পাতার সন্ধানে বেরিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পর তারা অবশেষে খুঁজে পায়।
আজ তো অনেকটাই পরিশ্রম হয়েছে, আজ একটু বিশ্রাম করি, পরের দিন সকাল থেকে কাজে লেগে পড়া হবে।
ঠিক আছে, আমারও খুব কষ্ট হচ্ছে।
পরের দিন সকালে তারা একটু আধটু খেয়ে বাসা তৈরির কাজে লেগে পড়ে।
গিন্নি, দিনের আলো নেমে এসেছে, একটু পর পুরো অন্ধকার হয়ে যাবে। বাকি কাজটা আমরা পরের দিন করি, তেমন একটা তো কাজ বাকি নেই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তাই করা হোক। অন্ধকারে কাজ করে আর বিপদ ঘটিয়ে লাভ নেই।
এইভাবে তাদের দিনটা পার হয় এবং পরের দিন সকাল হতে না হতে তারা আবারও বাসা তৈরির কাজে মনোযোগ দেয় এবং অবশেষে দিনের শেষে গিয়ে তারা তাদের স্বপ্নের বাসাটা তৈরি করে ফেলে।
অবশেষে অবশেষে আমরা আমাদের বাসা তৈরি করে ফেলেছি।
হ্যাঁ গিন্নি, হ্যাঁ, আর আমাদের কোনো চিন্তা নেই, বর্ষায় আরাম করে নিশ্চিন্তে থাকতে পারবো।
টোনাটুনি তো তাদের নতুন বাসা পেয়ে খুব খুশি, কিন্তু
আমাকে এবার একটা নতুন বাসার সন্ধান করতে হবে। এইভাবে তো বর্ষায় আমি রোজ ভিজতে পারবো না। আর এদিকে আমার পরিশ্রম করার মনও নেই। কেনই বা করব? আমি আমার কুবুদ্ধি খাটিয়ে অন্যের তৈরি করা বাসা সহজেই কেড়ে নিতে পারবো। সবই তো ঠিকই আছে, এবারে শুধু সন্ধান করতে হবে।
কাক তার দুষ্টু বুদ্ধি অনুযায়ী সন্ধানে নেমে পড়ে এবং তার চোখ গিয়ে পড়ে টোনা ও টুনির নতুন বাসায়।
এই তো পেয়েছি। এই তো দেখে মনে হচ্ছে একদমই নতুন, এই সবে সবে তৈরি হয়েছে। এবারে শুধু তককে তককে থাকতে হবে। যেই বাসা থেকে ওরা উড়ে যাবে খাবারের সন্ধানে, ঠিক তখনই আমাকে দখল করতে হবে।
চলো আমরা খাবারের সন্ধান করে এনে মজুত করে রাখি, যাতে করে আমাদেরকে এই বর্ষার মধ্যে ভিজতে না হয়।
তুমি তোমার এই বুদ্ধিগুলো কোথায় রাখো বলো তো? চলো।
দুজনে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে।
বেরিয়েছে বেরিয়েছে, চল কালু, এন্ট্রি নেওয়া যাক।
কাক তার কথা মতো তারা যেতে না যেতে সঙ্গে সঙ্গে নতুন বাসায় দখল করে।
ওহো, বাসাটা তো বেশ খাসা। বাহ, এতদিন পর একটা ভালো কিছু পছন্দ করেছি। টোনা টুনি আসলে বেশি করে সাহস দেখাতে হবে, না হলে ঢোপে টিকবে না।
চলো চলো, আকাশটা কেমন যেন মেঘলা করে এসেছে, আর কিছু নিতে হবে না।
হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি নামবে। চলো তাড়াতাড়ি চলে যায়।
টোনা আর টুনি খাবার সংগ্রহ করে তাড়াতাড়ি করে তাদের বাসায় ফিরে আসে।
এই, তুমি কে আমাদের বাসায়?
হ্যাঁ, তুমি কে? আর না বলে আমাদের বাসায় শুয়ে আছো? চলে যাও বলছি, চলে যাও। এতক্ষণ অনেক কথা শুনেছি, কিন্তু আর না। এবারে তোরা চুপ করবি নাকি আমি জঙ্গলের সবাইকে জড়ো করব?
মানে কেন? আর আমরা বা চুপ করব কেন?
ভালোই ভালোই বলছি, চলে যাও। তাছাড়া এটা আমাদের বাসা, তুমি কেন থাকবে?
এটা তোদের বাসা কে বললো? দিন রাত পরিশ্রম করে অনেক কষ্ট করে বর্ষার আগে বাসা তৈরি করেছি, আর তোরা স্বামী স্ত্রী প্ল্যান করে নিয়ে নেওয়ার চেষ্টা করছিস। লজ্জা করে না? যা না, নিজেরা একটা বাসা তৈরি করে নে না, কেন জ্বালাতন করছিস? এইসব তুমি কি বলছো আর কেনই বা বলছো?
তাদের মধ্যে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক হয়, কিন্তু অবশেষে তারা কাকের কুবুদ্ধির কাছে হেরে যায়।
দেখবে তোমার কখনো ভালো হবে না। আমরা অনেক কষ্ট করে এই বাসা তৈরি করেছি, ঈশ্বর তোমায় কখনো ক্ষমা করবে না।
হ্যাঁ হ্যাঁ, যা, সে দেখা যাবে কার ক্ষমা কে করে আর কার কি করে। চলো টুনি, এর সাথে মুখ লাগিয়ে আমাদের কোনো লাভ নেই। আমরা পরিশ্রম করে ঠিক আবারও বাসা তৈরি করে নিতে পারবো, কিন্তু ও কি করবে? সে আমি বুঝে নেব, তোরা যা, নাকি লোক ডাকবো? এটা যে তোদের বাসা তারও কোনো প্রমাণ নেই। কি ডাকবো?
টোনা আর টুনি আর কথা না বাড়িয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে পড়ে।
এবার কি হবে? বৃষ্টি যে নামলো বলে।
কেন? আমাদের যে পুরাতন বাসাটা ছিল ওখানেই কোনো মতে কষ্ট সৃষ্ট করে থাকি, তারপর ঠিক একটা ব্যবস্থা করব।
দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়।
ওহো, কি আরামের জীবন! ঘরে মজুদ খাবার, সুন্দর আরামের বিছানা, ওহো কি জীবন!
দেখো জল পড়ছে ঘরের মধ্যে, কি অবস্থা হচ্ছে, সব ভিজে যাচ্ছে যে। হে ঈশ্বর, তুমি এই দিন দেখালে কেন? আমরা কি করেছি?
টুনি যখন ঈশ্বরের কাছে তার দুঃখের কথা বলতে থাকে, ঠিক তখনই প্রচণ্ড জোরে একটা বাজ পড়ে।
গিন্নি, দেখো কি জোরে একটা বাজ পড়লো না, কোথায় যে পড়লো?
সেটাই তো, ঠাকুর সবাইকে দেখো তুমি।
এত ঝড় বৃষ্টির মধ্যে তো আর দেখতে পারবো না, পরের দিন সকালে বোঝা যাবে।
ঠিক বলেছ, চলো আমরা ঘুমিয়ে পড়ি।
তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সকাল হতে না হতে বেরিয়ে পড়ে তারা দেখতে পেল যে তাদের সেই নতুন বাসাটা আর নেই, পুড়ে ছাই হয়ে গেছে।
গিন্নি, দেখো, আমাদের বাসাটা আর নেই। তাহলে কি বাসটা এখানেই পড়েছে? আচ্ছা গিন্নি, কাকটার কি হলো? ও কি বেঁচে আছে?
চলো গিয়ে দেখি আমরা।
দেখছো গিন্নি, দেখছো, ঠাকুর সেই জন আমাদেরকে বাঁচিয়েছেন। অতি লোভ কখনো ভালো না, অন্যের জিনিসে কখনো লোভ করতে নেই। আমাদের কষ্টের জিনিস ও কেড়ে নিয়েছিল, আজ দেখো ঈশ্বর ওকেই নিয়ে নিয়েছেন।
ঠিক কথা বলেছ।
চলো তাহলে আবারও নতুন করে বাসা তৈরি করা যাক।
হ্যাঁ।
তারা আবারও নতুন করে সব কিছু শুরু করে এবং আবারও নতুন একটা বাসা তৈরি করে।
আর
এখন তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।